এই নাও। শোনো, পাশের বাড়ির কবিতারা না ঘুরতে গেছে।
কি হইছে? তো আমি কি করমু?
কি করো মানে? বিয়ার আগে কইতে এনো নিয়া যামু হেনো নিয়া যামু, স্কুল করামু কলেজ করামু, এখন কি হইলো? জীবন আমার শেষ করে দিলা।
শুধু ঘুরে বেড়ালে হইব? গরিবের সংসার, সংসার একটু মন দাও।
এখন তো কই ভাই, বিয়া কইরা লাইছো না, আমার সব সকাল নষ্ট করে দিছো। এর তো আমার স্কুল লাইফটা অনেক ভালো ছিল।
এই তাহলে বাইত কমু নাকি
কি কইবা?
আঙ্গো বিয়ার কথাটা?
কি কও, এত তাড়াতাড়ি বিয়ের কথা? আগে স্কুলটা শেষ করি, তারপরে কলেজ লাইফটা এনজয় করি, তারপরে বিয়ের কথা ভাববো।
এতদিনে তো আমি বুড়া হয়ে যামুগা।
কি যে কও।
এই শোনো না, আগের বার তো দীঘা গেছিলাম, এইবার দার্জিলিং যাবো।
তুমি ঠিক কইছো, হেন জামু ঘুরমু খামু দামু সেই মজা হইব।
তাহলে তো খুব ভালোই হইব, খুব আনন্দ হইব। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো আমার বান্ধবী মোনালিসা, একটু কথা কই।
হ্যাঁ।
আরে চুটকি।
মোনালিসা ভালো আছোস?
হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছোস?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এ চুটকি, এটা কেডা রে?
তুই জানিস না নাকি এটা আমার হাজবেন্ড?
তুই বিয়া কবে করলি? তোর তো কোনো খোঁজ খবরই নাই।
সরি রে, তোরে বিয়াত করতে পারলাম না। ভালো ছেলে দেখা বাবা মা তাড়াতাড়ি বিয়া দিয়ে দিয়েছে, কাউরে বলার সময়ই পাই নাই।
তাই নাকি?
তুইও বিয়াটা করে নে, দেখবি অনেক জায়গায় ঘুরতে পারবি, অনেক আনন্দ করতে পারবি।
হুম, দেহি।
আঙ্গ ছয় মাস মাত্র বিয়া হইছে, তার মধ্যে তো চার মাস ঘুরা ঘুরাই কাটাইছি, খুব মজা করছি। আমরা কত শপিং করি, সপ্তাহের মধ্যে তো পাঁচ দিন আমরা বাইরে বাইরেই খাই। আঙ্গন না দেরি হইতাছে, সময় কইরা আঙ্গ বাড়ি যাস।
ঠিক আছে যা, আবার দেখা হবে।
চলো চলো, আঙ্গ দেরি হইতাছে,
চলো।
Bye, tata.
Tata.
দেখছ তোমার বান্ধবী রে, ক্লাস এইটে থাকতেই বিয়া কইরা সুখে সংসার করতেছে, আর তুমি কইতাছো কলেজ এনজয় করবা তারপর বিয়া করবা। ততদিন আঙ্গো বয়স কত হইব জানো তো?
বয়সের কি আছে, লোক কি দেরি করে বিয়া করে না নাকি? কত মেয়ে আছে যারা কলেজ শেষ করে পড়াশোনা শেষ করে তারপরে বিয়া করতেছে। তোমার এত বিয়া করার লাগে তারা কি এর?
বেশি বইকা না তো, বাড়িতে কও বিয়ার কথা, বিয়ার পরেও তো কলেজে পড়তে পারবা। আমার বয়সে সব বন্ধুকে বিয়া হয়ে গেল গা।
ঠিক আছে আমি দেখতাছি, বাড়িতে কথা কই, যদি বিয়া দেয় তো ভালো, আর যদি না দেয় আমার ভুললা যায়।
হ্যাঁ কি কও তুমি?
ঠিকই কইছি, তোমার যখন এত তাড়া লাগছে বিয়া করার লাগা, তাহলে অন্য মেয়ে দেখা নাও।
আরে বিট্টু দা, শুনলাম নাকি মেয়ের বিয়া দিয়া লাইছা?
হ ভাই।
তুমি এত বুদ্ধিমান হইয়া এত কম বয়সে মেয়ের বিয়া দিয়া লাইলা, এটা কি ঠিক করলা?
বয়স কম হইলে কি করুম, সবই তো যুগের হাওয়া। কি করুম ভাই, মেয়ে নিজের মুখেই বিয়ার কথা কয়, আর বিয়া না দিলে যদি উল্টাপাল্টা কাজ করা লাই তাইলে আমার মান সম্মান আর থাকতো না।
ঠিকই কইছো ভাই, আজকালের ছেলেমেয়েরা বাপ মার কথা শোনে না, যেমন চায় সেটাই করে, আমরা আর কি কমু।
হ ভাই, ছেলেপেলে সুখেই তো আমাকে সুখ। হেরা যদি এই বয়সে নিজেকে ভালো না বুঝে তাহলে আমরা কি করুম?
তুমি এত চিন্তা করো না ভাই, সবকিছু ঠিক হয়ে যাইব।
শিউলি কাকা, শিউলি বাইত নাই?
হ্যাঁ আছে। শিউলি, মোনালিসা আইছে, তোরে ডাকতাছে।
হ্যাঁ বাবা আইতাছি। মোনালিসা তুই আয় আয়, ভালো আছোস?
আমি খুব ভালো আছি।
হঠাৎ কি ব্যাপার?
এই নে বিয়ার কার্ড।
কার বিয়া? তোর দাদার বিয়া নাকি?
আরে না রে, দাদার বিয়া হইব কে, আমার বিয়া।
কি তোর বিয়া? তুই না কইলি কলেজ শেষ কইরা তারপর বিয়া করবি? আর অনে মাধ্যমিক না দিতেই বিয়ার লাগে এত লাফাইতাছস?
আরে আমিও তো প্রথমে এইটাই ভাবছিলাম যে বিয়া আমি কলেজ কমপ্লিট করার পরে করুম। এখন দেখি আঙ্গর পাড়ার আমার বয়সে সব মেয়েগর বিয়া হয়ে গেছে, আমি একা পড়ে থাকুম, তাই আমিও বিয়া করে লাইতেছি। আমার শ্বশুর বাড়িতে কইছে যে বিয়ার পরে আমারে পড়াইবো।
তাই বললে তুই এত তাড়াতাড়ি বিয়া করবি? শ্বশুর বাড়িতে গিয়া পড়াশোনা করবি না সংসার করবি? এই জায়গা কি পড়া হয়?
আরে হ্যাঁ, পড়লেই পড়া হয়। শোন, আমার বিয়ার পরে তুইও বিয়া করে নিস, আঙ্গর বান্ধবীগর মধ্যে একমাত্র তুই বাকি রইছস।
আরে না না, আগে কলেজ লাইফটা শেষ করি, তারপরে বিয়া নিয়ে চিন্তা ভাবনা করুম।
আরে চুপ কর তো, আঙ্গুর চুটকির কথা মনে আছে? হ্যাঁ, বিয়া কইরা বরের লগে দেশ বিদেশ ঘুরতাছে, শপিং এ যায়, মাসে তো অর্ধেক দিনই বাইরে খাওয়া দাওয়া করে। হ্যাঁ এনো যায় হেন যায়, বিয়ার পরে তো প্রচুর এনজয় করতাছে।
কম বয়সে বিয়া করতেছে তো বুঝবো ঠেলা।
থাক থাক, আর জ্ঞান দিতে হইতো না, বিয়াতে আইস কিন্তু।
হ্যাঁ জামু, বান্ধবীর বিয়া বইলা কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আই.
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাস তাহলে।
শোন মা, তোর যদি বিয়া করার ইচ্ছা হয় তুই কিন্তু তাহলে আমার একবার জানাস। আমি তোরা হাত জোর করে কইতাছি, তুই কারোর হাত ধরে যেন পালাস না, নাইলে গ্রামে আমার যেইটুকুনি মান সম্মান আছে সেইটুকু থাকবো না।
বাবা তুমি আবার এইসব কি কইতাছো?
হ্যাঁ আমি ঠিকই কইতাছি, আজকাল ছেলে মেয়ের উপরে ভরসা করা যায় না, কখন কি করে দেয়, তাই ভয় লাগে রে। ছোট ছোট ছেলে মেয়েরা বিয়া করে লাইতেছে।
বাবা তুমি আমার লাগা চিন্তা কইরো না, আমি এত কম বয়সে বিয়া করতাম না। আমার কলেজটা শেষ হওয়ার পর তোমরা যারে কইবা আমি তারেই বিয়া করুম।
ঠিক আছে মা, তুই তাহলে ঘরে যা।
হুম।
মোনালিসা, ব্যাগটা দাও তো।
এই নাও। শোনো, পাশের বাড়ির কবিতারা না ঘুরতে গেছে।
কি হইছে? তো আমি কি করবো?
কি করুম মানে? বিয়ার আগে কইতে এনো নিয়া যামু হেনো নিয়া যামু, স্কুল করামু কলেজ করামু, এখন কি হইলো? জীবন আমার শেষ করে দিলা।
শুধু ঘুরে বেড়ালে হইব? গরিবের সংসার, সংসার একটু মন দাও। আর সংসারে কেমনে উন্নতি করতে হয় এইসব কথা ভাবো? খালি হেন যামু হেন যামু। সকাল থেকে তো কিছুই খেলাম না। যাও ঘরে যাও, রান্দা বউ গো, আমি বাজার থেকে খামু।
এখন তো কই ভাই, বিয়া কইরা লাইছো না, আমার সব সকাল নষ্ট করে দিছো। এর তো আমার স্কুল লাইফটা অনেক ভালো ছিল। হে ভগবান, আমি কি এর কাছে বিয়া করতে গেলাম?
বৌমা, আমার সানের জলটা গরম করে দাও, আমি সানে ঢুম।
হ্যাঁ ঠিক আছে বাবা, দিতাছি। হ্যাগর পিছনে সকাল উঠটা জল গরম করো রে, রান্না করো রে, বাসন মাজো রে, জামা কাপড় কাচো রে, এইসব করতে করতে আমার জীবনটা পুরা শেষ হয়ে গেল। কম বয়সে যে কি এর লেগা বিয়া করতে গেলাম। ভগবান, এমন ভুল যেন আমার শত্রুও না করে।
মোনালিসা।
শিউলি তুই?
কিরে ভালো আছোস?
আরে কি কমু, না মইরা কোন রকম বাচ্চা আছি।
কিরে কি হইছে? আর তোর চেহারার এরকম অবস্থা হইলো কি কইরা? তোরে তো দেখা মনে হইতাছে তুই আশি বছরে বুড়ি হয়ে গেছিস গা। কিছু খাস টাস না নাকি? শরীর এত শুকাই গেছে গা।
আরে দেখতেছস তো, বিয়ার দুইটা বছর কাইটটা গেল। ভাবছিলাম বিয়ার পরে লাইফটা অনেক এনজয় করুম, আর এখন দেখি লাইফটা পুরো তেনা তেনা হয়ে গেছে গা।
বৌমা, জলটা দাও গো, স্নান করুম তো নাকি?
ঠিক আছে বাবা দিতাছি। দেখতাছস তো সংসারের কত কাজ, গরম জল করুম না খাবার বানামু। বিয়ার আগে সবাই কইছিল যে এত তাড়াতাড়ি বিয়া করিস না, আমি কি এর লেগা যে হ্যাগর কথা শুনলাম না। এখন আমি জইলাপুরা মরতাছি।
থাক বাদ দে এইসব কথা, বিয়া যখন কইরাই লাইছস তখন এইভাবেই সারা জীবনটা কাটাইতে হইব তোর। এই নে বিয়ার কার্ড।
এই তুইও বিয়া করতেছস? তুই আর আমার মতো কম বয়সে বিয়া কইরা ভুলটা করিস না রে, পরে বিয়া করিস।
আমি জানতাম তুই এটাই কবি। আমার বিয়া না রে, আমার দাদার বিয়া। শোন, তোর বররে নিয়া যাস কিন্তু।
হুম জামু।
কই গো বৌমা, জলটা দাও নাকি, স্নান করুম তো।
দিতাছি বাবা।
আরে কন তো বেরোছি, খালি কয় দিতাছি দিতাছি, তাড়াতাড়ি লয়।
আইতাছি রে, যাস কিন্তু।
হ্যাঁ জামু।
মোনালিসা কেমন আছোস? বাপের বাড়ি ঘুরতে আইছস? তোর বর কই?
হ্যাঁ আয় নাই, আমি ঝামেলা করে চলে আইছি।
কেন লেগা, কি হইছে?
আর কইস না, বিয়ার পরে একটুও সুখ পাইলাম না, সারাদিন ঝামেলা লাগা থাকে, আর কাজ করতে করতে মরলাম। আর তোর কি অবস্থা? হাতে শাখা পলা, মাথায় সিঁদুর কই?
আর কইস না, আঙ্গুর ডিভোর্স হয়ে গেছে গা।
কি কস তুই? কেন?
ছেলে ভালো না, মদ গেজা খাই। কেন লেগা যে বিয়ে করলাম।
ঠিকই হইছে, তোর লেগে আজকে আমার এই অবস্থা।
হ্যাঁ?
হ্যাঁ।